বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমরাও আছি, আল্লাহ যেহালে রাখছে ভালো আছি। দোয়া রাখি আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, আল্লাহ যেন ভালো রাখে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। যে যেখানে থাকেন, যে যে দেশে থাকেন, আল্লাহ ভালো রাখুক। সবসময় আপনাদের জন্য দোয়া থাকেই আমার। তো আমি সকালে আপনাদের প্রতি দোয়া রেখে, আল্লাহর স্মরণ রাখে, রোজার দিন এই সকালে উঠে আমি এক বন্ধুর বাসায় ছিলাম রাতে। বন্ধুর বাবা মা অসুস্থ, বন্ধুরা ঢাকা ঢাকা থাকে, তা আমি এখানেই ছিলাম। তো এই সকালে যাচ্ছি এখন আমার কাজের গোড়া, কাজ কাজ করে আছে। আগেরা বিয়ের ভাড়া মারছিলাম, বাঁশ পড়ে আছে, বাঁশগুলা নিয়ে যেতে হবে হাজিনগর শিবরা এলাকা, মন্ত্রী সাধন মজুমদারের এলাকার মন্দির, সেখানে হরিবাসর হবে হিন্দুর হিন্দুর হরিবাসরগুলা ভাড়া নেয় আমার, আমি ভাড়া মেরে থাকি অনেক। তো সেখানে এখন এই বাঁশ নিয়ে সেখানে যেতে হবে। কালকে থেকে যত সব মিস্ত্রি লাগান লাগবে ওখানে, হরিবাসর কাছে এসে গেছে, চার পাঁচটা দিন সময় আছে। তো এখন এই বন্ধুর বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তে ঠিক আছে, আপনার সঙ্গে থাকবেন, দেখা হবে নি। এখানে রাস্তা, রাস্তার এখানে বালু ফেলা হয়েছে। এই বালু অনেক দূর পর্যন্ত রাস্তা বালু। আমের পুরাই সব গাছগুলা খুব সুন্দর মুকুল আসছে। আমের মুকুলগুলা প্রতি জায়গাতে আসছে। আল্লাহ যদি এবার রক্ষা করে অনেক আম আশা করা যাবে। প্রত্যেকটা গাছেতেই প্রচুর মুকুল। আল্লাহ যদি আম ধরায় তো প্রচুর আম আশা করা যায় নওগাঁ জেলায় এবার। ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন, সঙ্গে থাকেন, দেখা হবে নি।
বলা হয়নি বন্ধুর বাসাটা কোথায়, এটা মহাদেবপুর। মহাদেবপুর। তো আমি এখন মহাদেবপুর তো শহরে, শহরের একটু পাশেই। এখন যাচ্ছি আখড়ার দিকে, আপনারা সঙ্গে থাকেন, দেখা হবে নি। এটা আম বাগান, চলেন যাই। আসসালামু আলাইকুম। কি খবর?
এই তো মোটর
না দিনি, কার মোটর পড়ছেন? পোতা হয়ে গেছে?
না, কেবল আউছে।
ওয়ালাইকুম সালাম। একটাও ভালো, তোমরা দূর থেকে আসছেন। এখানে ওই যে আমার পাড়ার লোকজন, ওরা আসছে এখানে মোটর পোতার জন্যে। ওদের সঙ্গে দেখা হয়ে গেল যখন। কে কে আসছে? পানি খাওয়ার জন্যে না জমির মোটর? বেশি বড় না ছোটোখাটো? ও আচ্ছা, না আমি যেখানে ছিলাম রতনের বাসা ছিলাম এখানে। রতনকে একদিনে তো হয়ে যাবে নাকি? আচ্ছা লাও, দেখা হবে না, আসো বাড়িতে আসো। এদিক দিয়ে রাস্তা, বিকল্প রাস্তা এটা, ওই দিক দিয়ে বালু ফেলছে, রাস্তা দিয়ে বের হওয়া মুশকিলই একটু।
আচ্ছা, বাঁশ এই এলাকার তো সাদেক নাই, বাঁশ পাশে কোথায়? ভালো আছেন তো? আচ্ছা লাও না কষি যে এই এলাকার সাদেক নাই, বাঁশ পাচ্ছেন কোনটায়? এইদিকে বাড়ির থেকে বের হয়ে আসছি, বাড়ির থেকে বের হয়ে আসি যাচ্ছি এখন আমাদের পূর্ব দিকে বিলের মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি খঞ্জানপুর। আগে পাওয়া যাবে কসবা, তারপর বলিহার, তারপর গাজীপুর, গাজীপুরের পরে গ্রাম গাজীপুরের পরে আর একটা গ্রাম মনে হলে বলতেছি। ওয়ালাইকুম সালাম। করছেন আসছেন, কি অবস্থা?
ঘাস তুললু আমার ভাস্তার, আমার ভাস্তার হয় অদটি অদটি হয় বিঘা লাগাছে আমার ভাস্তা জামাল কামাল।
কোথায় ঘাস তুলেন? জমির কোন মাঠের? এদিকে ওই মাঠের হয়।
ওরা
আচ্ছা তাহলে আমি না যাচ্ছি ইয়াত খঞ্জানপুর, ওই জমির বাড়ির, জমির বাড়ির জনের ভাই বেটি, জনের ভাই বেটি জমির বাড়িত হয়।
আর বাড়ি জয় ভাই বেশি। আচ্ছা যাও নামাজ ধরো।
নামাজ একে ইয়াত নটা করে যাবেন।
তারপর তারপরে নটা আসবেন। আমার কাপড় আছে, এই ওই ইয়া বিস্থান কাপড় আছে, ইয়ার দেওটার কাপড়। হ্যাঁ লেদিনি মোটর সাইকেল দেন বাজা আছি তোর গাড়ি তুল দিলে তো আমি একটা ইয়া পাবো নি, অন্য জায়গা চলে যাবো না, তাহলে আমি আখড়া চলে যাবো নি। সঙ্গে থাকেন। এটা কসবা গ্রাম। এরপর যাব পাবো বলিহার, তারপর পাবো গাজীপুর, তারপর কি যেন গ্রাম বলবো নি, তারপর খঞ্জানপুর, তারপর নটা নটা কাজ সারে চকগড়ি, চকগড়ি কাজ সারে যাব। এত মন ভোলা হয়ে গেছি আমি, একদিন এত কাজ করলে মন ভোলা না হয়ে কেমনে পারি। সুন্দর এই যে এই গাছটা বলা হয় আকন্দর গাছ, এটা একটা ঔষধি গাছ, তবুও পড়ে থাকে রাস্তার ধারে, রাস্তার সাইডে অনেক ঔষধি গাছ। এই যে কত সুন্দর সুন্দর ফুল রাস্তার ধার দিয়ে।
আকন্দি আকন্দের গাছ, ঔষধি গাছ, তারপরে রাস্তার ধারে পড়ে থাকে। মানে রাস্তাটা অনেক উঁচু আর এটা নিচু, মানে গাজীপুরের নিচু রাস্তা। গাজীপুর দিয়ে এখন ওটা বেল ব্রিজ। এখন দেখি তারপর তাহলে আমি কোথায় যাচ্ছি, খঞ্জানপুর কেন যাচ্ছি? খঞ্জানপুর আমার মেয়ের বাড়ি, মেয়ে হলেও বেটির বাড়ি। বেটি হচ্ছে আমার ভয়রার বেটি, মানে ভয়রার বেটি মানে আমার বেটি হিসাবেই দেখি তাদের, বেটি জামাই দেখি আমার মতন করেই, ওরা আমাকে খুবই ভালোবাসে। এই অবস্থায় যাই, আমি যাচ্ছি এই কারণে বেটির বাড়ির। ওই যে কয়েকদিন হলো একটু মুড়ি কিনে রাখছি, মুড়ি দেওয়ার জন্যে রোজার দিন মুড়ি আর যে ফ্রিজের থেকে একটু মাছ নিলাম, দেখাবো নি। এখন ওই মাছ দেওয়ার জন্যে দিয়ে নহাটা যে কাজ আছে, নহাটা আর খঞ্জানপুর বেটির বাড়ি কাছাকাছি, কাছাকাছি, সেই জন্য মনে করলাম নহাটা যখন যাচ্ছি বেটির বাড়ি দিয়েই যাই। আর এটা গাড়ির দাঁড়ার ব্রিজ, গাড়ি মানে দাঁড়া বলা হয়, এটা ব্রিজ এটা, মানে ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে ওই যে ভূতনাথের মেলা লাগে সামনে, ওই দেখা যাচ্ছে বিল্ডিংগুলা, ওই বিল্ডিংগুলো ওখানে ভূতনাথের মেলা লাগে, হিন্দু মেলা হয়, এই মাঠের মেলা লাগে। এইবারে মেলা হয়ে গেল, ওই যে মেলার এখনও কাগজপত্র গাড়ির ধার দিয়ে সাদা সাদা পড়ে আছে। ঠিক আছে চলেন আজকে এখানে যাই না, ওখানে কেউ ওই যে বিয়ে টিয়ে লাগলে পূজা টুজা দিয়ে যায়, হিন্দু নিয়মকানুনগুলো মানে যায়। ওই যে ইয়ার শব্দ শোনা যাচ্ছে, বাদ্যকরের বাজনার বাজনার শব্দগুলো শোনা যাচ্ছে, পূজা হচ্ছে। সময় খুব কম, বের হয়েছি সারাদিন অনেক কাজ। তো ঠিক আছে, ব্যাস সঙ্গে থাকেন, ব্যাস থাকলে আবার দেখা হবে। যাবো নি এখন সামনে আগাই, সঙ্গে থাকেন। যেখানে যাচ্ছি রাস্তার দুই সাইডে যা পাবো নি আপনাদের দেখাবো নি।
এটা রাস্তার ধার দিয়ে খ্যারি ডাঁড়া, এটা খ্যারি বলা হয়, ডাঁড়া বলা হয় খ্যারি। আর এটা সাইড দিকে এটা পাড়, মানে পাড় দিয়ে রাস্তা। এটা পুরাটাই গাজীপুরের গ্রাম। এই গ্রামটা নাম গাজীপুর। এই যে যেটা দক্ষিণ সাইডে, এটা ডান সাইডে যেটা, এটা হচ্ছে আল্লাহপুর, এটা হচ্ছে গাজীপুর। তারপরে আছে রসুলপুর, ভান্ডারপুর, তারপরে খঞ্জানপুর আমার বেটির বাড়ি। তারপরে আবার একটু কিলো দুই তিনেক আসার পর নহাটা, এখানে আমার কাজ। কাজ সারে, কাজ সারে মানে ওটার কাপড় আছে ওখানে আমার, এই কাপড়টা নেওয়ার জন্য যাচ্ছি। কাপড় নেওয়ার পর যাই না সময় কী হবে, নামাজ হবে যত সব নহাটায় বা খঞ্জানপুরে হতে পারে, নামাজের দিন আজকে শুক্রবার। চলেন যাই, সঙ্গে থাকেন। এই যে মাঝে মাঝে দেখা যাচ্ছে বাঁশের টাঁড়, টাঁড় বলি আমরা আমাদের এলাকার, আমাদের এলাকা ভাষায়। এই যে ডাঁড়া পার হওয়ার জন্যে ওই পারে জমা জমি আছে, জমি দেখার জন্যে। সামনে আর একটু আগাই, ওই যে পাড়া, পাড়ার পর আবার আসছে। এই পাড়ার পরে পাড়া হচ্ছে খঞ্জানপুর কুমারপাড়া। এটা গাজীপুরের গ্রাম, নওগাঁ থানা, নওগাঁ জেলা, গাজীপুর গ্রাম, গ্রামের নাম গাজীপুর।
সামনে এটাও একটা বিল, এটা গাজীপুরের বিল। এটা গাজীপুরের বিল, এটা বিলে বিলের ব্রিজ। দুই সাইডে নিচু জমি, সেই দুই সাইডে নিচু জমি, এই জমিগুলো ধানের ফসল হয়। জমিগুলো ধানের ফসল হয়। এই যে এখানে এটা খেওয়া বলা হয়। যখন এই খাল ডোবাগুলো ভরে যায় তখন এই যে খেওয়া বলা হয়, মানে জাল ফেলে। ওই যে পিছনে আর একটা দেখা যাচ্ছে, জাল ফেলে মাছ ধরা হয়। প্রচুর ছোট ছোট মাছগুলা হয়। এটা পুরাটাই বিল। খরা মৌসুমে ধানের আবাদ হয়ে থাকে। ব্রিজের মাথায় এটা একটা বট গাছ, বট গাছটাও বিশাল বট গাছ। এইখান থেকে রাস্তার এই সাইডটাও, এই পারও নিচু জমি, বিল এলাকা, এই জায়গার ধানের ফসল হয়। অনেক বড় বড় মাঠ। এখন এই যে গাজীপুরের ব্রিজ বিল পার হচ্ছে, এই যে সামনে এই রাস্তা দিয়ে যাওয়ার পর ওই যে সামনে যে পাড়াটা দেখা যাচ্ছে ওটাই খঞ্জনপুরের পশ্চিম পাড়া, কুমার পাড়া বলা হয়। মানে যেমন কামার কুমার, এই কুমার হাঁড়ি পাতিল বানায়, এই পাড়া পাওয়া যাবে। তারপর আমার রাস্তার ইয়া রসুলপুর বলে একটা গ্রাম পাওয়া যাবে। তারপর সেই গ্রাম ছাড়লে খঞ্জানপুর, ওটার নাম্বাপাড়া বলে, মানে আরও নিচু সাইডে। তারপরে আমার বেটির বাড়ি। এই বেটির বাড়ির থেকে ওই যে সামান্য একটু মুড়ি বস্তা, এই যে ব্যাগে একটু মাছ আছে, দিয়ে তারপরে আমি রওনা দেবো নহাটা। নহাটা মানে চকগুড়ি, চকগুড়ি নহাটার কাছাকাছি এক দুই কিলো ফাঁকা ফাঁকি। ঠিক আছে, সঙ্গে থাকেন, আবার দেখা হবে নি।